অতিরিক্ত কনফিডেন্স থেকে মাঝে মাঝে ঝামেলা পাকায়। বাংলা একটা কথা আছে যে অতিবার বেরোনা ঝরে পড়ে যাবে। এই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের মধ্যে যে প্রতিযোগিতা চলছে, এর মাঝখানে jamaat অনেক দিকে অনেক ভালো কাজ করছে, আমরা প্রশংসাও করছি। কিন্তু কিছু কিছু জামাতের নেতা আছেন যারা মনোনয়ন পেয়েছেন, তাদের কর্মকাণ্ড দেখলে মানুষের মধ্যে একটা ভয় তৈরি হয় যে jamaat ক্ষমতায় গেলে আসলে এই মানুষগুলোকে কিভাবে ব্যালেন্স করবে। কারণ যখন আমরা দেখি খোদ সেনাবাহিনীর সাথে এই ধরনের বাক্য বিনিময়, তখন মনে হয় ডাক্তার শফিক সাহেব বা দলটির এক শ্রেণীর নেতারা যখন জামাতকে মানুষের কাছে গ্রহণযোগ্যতা দেওয়ার চেষ্টা করছেন, তো কিছু কিছু এমপি প্রার্থী যারা আছেন তাদের আচার আচরণে মনে হয় যে তারা যদি ক্ষমতায় যায় ধরাকে সরা জ্ঞান করবে। আমার মনে হয় এটার জন্য ক্ষমা চাওয়া উচিত। কথা বলছি বিএনপির সাথে, মানে জনাব তারেক রহমানের সাথে Dhaka17 আসন থেকে যিনি নির্বাচনী প্রতিদ্বন্দ্বী আছেন, এই মুহূর্তে খুবই আলোচিত আসম খালিদুজ্জামান, মানে টোটালি ভিন্ন জামাতের নেতাকর্মীরা যেভাবে প্রচার প্রচারণা চালান, ওনার বডিগার্ড, ওনার লাইফস্টাইল, টাকা পয়সা আছে হয়তো, কিন্তু সেনাবাহিনীর সাথে গিয়ে আজকে যে আচরণ করেছে এটা কোনোভাবেই আসলে মানার মতন বিষয় না। বলছিলেন ঘটনার প্রেক্ষাপটটা হচ্ছে ক্যান্টনমেন্টে তিনি হয়তো কোনো একটা কাজে গিয়েছেন, তো ক্যান্টনমেন্ট এলাকায় প্রবেশের একটা নিয়ম আছে, এখন আপনি যেই হন আপনাকে সেই নিয়ম মানতে হবে। কিন্তু না, নিয়ম মানতে নারাজ, উল্টো শোনালেন কি 5ই আগস্টের পর এরকম কত সেনাবাহিনীর অফিসাররা পায়ে ধরে নাকি পড়া ছিল, স্যার স্যার বলে নাকি দম দিছে। এগুলা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অধ্যত্বপূর্ণ কথাবার্তা। এগুলা হচ্ছে জামাতের যে গ্রহণযোগ্যতা মানুষের কাছে সেটাকে নেগেটিভিটি নেওয়া। এইটা হচ্ছে ওই কাণ্ড যেটা নিয়ে মানুষ জামাতকে অনেক ক্ষেত্রে ভয় পায় যে সেনাবাহিনীর সাথে আসলে জামাতের আচরণটা কি হবে। তো এরকম বক্তব্য কোথাও না কোথাও কাম্য না। তিনি আপনার এখানে যেটা আসছে যে ওনার এই বক্তব্যের পর অলরেডি আমরা দেখেছি যে 24 ঘন্টার মধ্যে এই প্রার্থীকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে এক্স ফোর্সেস নামক একটা সংগঠন। তারা বলছে যে আমরা যদি দেখি আপনার এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন, তারা বলছে যে এমন আচরণ এবং মন্তব্যের জন্য আগামী 24 ঘন্টার মধ্যে তাকে ক্ষমা চাইতে হবে, যদি না হয় তাহলে এই নেতাকে ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। সংগঠনটির president lieutenant colonel Saifullah Khan তিনি আপনার বলছেন যে এক্স ফোর্সের অ্যাসোসিয়েশন গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছে যে একটি রাজনৈতিক দলের Dhaka17 আসনের নির্বাচনী প্রার্থী খালিদুজ্জামান ক্যান্টনমেন্ট এলাকায় অস্ত্রসহ প্রবেশের চেষ্টা করছেন। উক্ত প্রার্থী ক্যান্টনমেন্টে প্রবেশকালে দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তা সদস্যরা অস্ত্রসহ প্রবেশে বাধা দিলে সেখান থেকে তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং সেনা সদস্যদের উদ্দেশ্যে কুরুচিপূর্ণ এবং অবমাননাকর মন্তব্য দিয়েছেন। এই ধরনের বক্তব্য এবং আচরণ সামরিক বাহিনীর মনোবল, মর্যাদা, রাষ্ট্রীয় শৃঙ্খলার উপর সরাসরি আঘাত। এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন এই ঘটনার তীব্র নিন্দা জানায়। তারা বলছে যে রাজনৈতিক পরিচয় কখনোই কাউকে সংবিধান এবং আইনের ঊর্ধ্বে দেওয়ার লাইসেন্স নয়। ক্যান্টনমেন্ট কোনো রাজনৈতিক প্রভাব বিস্তারের জায়গা নয়, এটি একটি সংবেদনশীল রাষ্ট্রীয় নিরাপত্তা এলাকা। অবশ্যই আমরাও এটাই মনে করি। আমি বললাম না যে জামাতের কি বলা হয় যে এক শ্রেণীর মানুষ আছে যারা দিনরাত জামাতের গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করতেছে, আর আরেক শ্রেণীর মানুষের মধ্যে এই আমার কাছে মনে হচ্ছে খালেদ সাইফুজ্জামান যিনি আছেন, সরি আমি যার নাম কথা বলছি, খালিদুজ্জামান, তো উনি ওনার আচার আচরণ অ্যাটিটিউড অনেকটা মনে হয় যে মাফিয়া বস বা থাকে না হিন্দি সিনেমাতে ভাই আসসালামু আলাইকুম, মানে ওই টাইপের কিছুটা ভাইব আছে ওনার মধ্যে। তো শুধুমাত্র ক্ষমা চাইলেই কি অন্তর থেকে বিষয়টা সরে যাবে? সরে যাওয়ার বিষয় না। আমার মনে হয় যে 53 বছরের ইতিহাসে জামাতের জন্য এত পজিটিভ ফিল তৈরি হয় নাই। তবে খালিদুজ্জামানের মতো লোকরা একটা বার্তা দিচ্ছে যে ওনারা ক্ষমতায় গেলে আসলে এই সেনাবাহিনীর সাথে ওনারা কি করবেন, এটা মানুষের মধ্যে কিন্তু আজকের এই ঘটনা একটা পারসেপশন তৈরি হয়েছে। সো খালিদুজ্জামানের উচিত ক্ষমা চাওয়া, এটা আমরাও মনে করি। দিন শেষে রাষ্ট্রীয় বাহিনী হিসাবে সেনাবাহিনী বা আমাদের যেই প্রাণের বাহিনী আছেন সেনাবাহিনী, তাদের সাথে ভাই যে যাই করেন এটা আমরা মানতে পারবো না। তবে ওনাদের একটা অভিযোগ আছে যে আপনার সেনাবাহিনী বেসিক্যালি বিএনপি পন্থী বা বিএনপিকে সাপোর্ট করতেছে, এরকম নানান মন্তব্য তিনি দিচ্ছিলেন। সেই জন্য হয়তো তিনি তার হোশ হারাই ফেলছিলেন। বাট জোশে এসা হোশ হারাইলে কপালে দুর্গতি লাগবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।